উটকিয়াগভিক শহরটি আলাস্কার উত্তর প্রান্তে অবস্থিত, যা আমেরিকার উত্তরতম শহর হিসেবে পরিচিত। এই শহরে বছরের প্রায় ২ মাস, প্রায় ৬৫ দিন সম্পূর্ণ অন্ধকার থাকে, কারণ এই সময় সূর্য দিগন্তের নিচে থাকে এবং দিনের আলো দেখা যায় না। এই ঘটনাকে মেরুরাত্রি, পোলার নাইট বলা হয়। পৃথিবীর ঘূর্ণন অক্ষ ২৩.৫ ডিগ্রি হেলে থাকার কারণে এই বিশেষ ঘটনা ঘটে। যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের বিপরীত দিকে হেলে যায়, তখন উত্তর মেরুর কাছাকাছি অঞ্চলগুলোতে সূর্যের আলো পৌঁছাতে পারে না। ফলে বছরের নির্দিষ্ট সময় এই অঞ্চলগুলো দিনের পর দিন অন্ধকারে থাকে। এই ঘটনাকে মেরুরাত্রি বলা হয়। উটকিয়াগভিকের ক্ষেত্রে সাধারণত নভেম্বরের মাঝামাঝি সময়ে সূর্য অস্ত যায় এবং জানুয়ারির শেষ পর্যন্ত আর উদয় হয় না। এর ফলে শহরটি প্রায় ৬৫ দিন ধরে একটানা অন্ধকারে ডুবে থাকে। এই সময়কালে তাপমাত্রা অনেক কমে যায় এবং তীব্র ঠান্ডা অনুভূত হয়। মেরুরাত্রির ঠিক উল্টো ঘটনাও ঘটে। যখন উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে, তখন উত্তর মেরুর কাছাকাছি অঞ্চলগুলোতে দীর্ঘ সময় ধরে সূর্য অস্ত যায় না। এই ঘটনাকে মেরু দিবস বা মধ্যরাতের সূর্য, মিডনাইট সান বলা হয়। উটকিয়াগভিক শহরে মে মাসের মাঝামাঝি সময় সূর্য উদয় হয় এবং প্রায় ৮০ দিন ধরে অস্ত যায় না। এই সময়কালে এখানে ২৪ ঘন্টাই সূর্যের আলো দেখা যায়। উটকিয়াগভিকের মতো আরও অনেক মেরু অঞ্চলের শহরে একই ধরনের ঘটনা ঘটে। যেমন নরওয়ের সোয়ালবার্ড, এটি বিশ্বের সবচেয়ে উত্তরের শহরগুলোর মধ্যে অন্যতম। এখানে প্রায় ৪ মাস ধরে, এপ্রিলের মাঝামাঝি থেকে আগস্টের শেষ পর্যন্ত সূর্যের আলো থাকে এবং শীতকালে প্রায় ৩ মাস সম্পূর্ণ অন্ধকার থাকে। সুইডেনের কিরুনা, সুইডেনের এই শহরেও গ্রীষ্মকালে প্রায় ২ মাস সূর্য অস্ত যায় না এবং শীতকালে দিনের আলোর দেখা পাওয়া কঠিন হয়ে যায়। এই বিশেষ প্রাকৃতিক ঘটনাগুলো পৃথিবীর অক্ষের হেলে থাকার কারণে ঘটে, যা পৃথিবীর নির্দিষ্ট কিছু অঞ্চলকে প্রকৃতির এক অসাধারণ নিয়মের সাক্ষী করে তোলে।